মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। বিশ বছর আঠারো বছর পর বাবার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে আসতে হয়। শ্বশুরবাড়ি নতুন পরিবেশে নিজেকে শুধু মানায় নিতে হয়, প্রতিদিন একটু একটু করে নিজের অভিজ্ঞতা বাড়াতে হয়। এটাই হচ্ছে জীবন আর এটাই হচ্ছে বাস্তবতা। যত মেনে নিবে, যত মানায় নিবে, ততই কিন্তু তুমি শ্বশুরবাড়িতে একজন পারফেক্ট বৌমা হবে। আর যখনই তুমি মানবে না, যখনই প্রতিবাদ করবে, তখনই কিন্তু তুমি সবার চোখে মনি আর থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজানে সারাদিন রোজায় থাকার পর ভাজা পোড়া খাবার না খেয়ে ইফতারিতে একটু ঠান্ডা খাবার খেতে মন চাই, তাই না? আসলে রমজান মাসে সারাদিন রোজায় থাকার পরে আমাদের শরীরে সবার কিন্তু অনেক ক্লান্তি আসে এবং এই গরমে বিশেষ করে ইফতারিতে যদি ঠান্ডা খেতে হয় তো বেশ ভালো লাগে। তো আজকে আমি সিমাই রান্না করব। সিমাইটা একটু স্পেশালভাবে রান্না করব। তো সিমাইটা একটু হচ্ছে তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। সিমাইটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সিমাইটা হচ্ছে আমি নামায় রাখলাম। তো এখানে হচ্ছে আমি হ্যাঁ হাফ কেজি মতো লিকুইড দুধ ইউজ করেছি। তো আপনারা হচ্ছে চাইলে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন কিংবা লিকুইডও ইউজ করতে পারেন। এখানে হচ্ছে আমি দুধের পরিমাণটা খুব সুন্দর করে এখন ফুটাই নিচ্ছি এবং ফুটানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো স্বাদ মতো হচ্ছে চিনি দিলাম এবং চিনি দিয়ে সামান্য পরিমাণে একটু হচ্ছে আমি লবণ দিয়েছি। অনেকেই মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, কিন্তু আমি মিষ্টি খাবারে সব সময় একটু হলেও লবণ দিই, কারণ যতই মিষ্টি হোক না কেন লবণের স্বাদটা কিন্তু ভিন্ন রকম। ভিডিওর শুরুতে যে কথাটা বলেছি, মেয়েদের জীবনটা একটু ভিন্ন রকম, মেয়েদেরকে সমস্ত পরিস্থিতিতে শুধু মানায় নিতে হয়। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। আর এটা একমাত্র আমরা মেয়েরাই উপলব্ধি করতে পারি, কখনোই একটা ছেলে এই বিষয়টা উপলব্ধি করতে পারবে না। কারণ একটা একটা ছেলেরও বিয়ে হয়, একটা মেয়েরও বিয়ে হয়, কিন্তু ছেলেটা শুধু তার বিছানা শেয়ার করে আর মেয়েটার জীবনটাই বদলে যায়, অন্য পরিবেশে নিজেকে মানায় নিতে হয়। তো হচ্ছে যেই হচ্ছে দুধ চিনিটা মিশানো হয়ে যাবে, ফুটে উঠবে, তখনই ভেজে রাখা সিমাইগুলো হচ্ছে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামাই নিব। এবং নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে উপর থেকে বেদানা কিংবা আমরা আমাদের এলাকাতে আমরা সাধারণত এটাকে বেদানাই বলি, বেদানা নামে আমরা বেশি অভ্যস্ত। তো ওপর থেকে বেদানাগুলো খুব সুন্দর করে আমি হচ্ছে এখন সিমাইয়ের ওপরে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব এবং যে নর্মাল ফ্রিজে রেখে দিই ইফতারের সময় খেতে বেশ ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমাদের কাজ করার আগ্রহ বাড়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।